এখনো পর্যন্ত যারা আসেননি, আমি সকলের কাছে আবেদন করব। আচ্ছা, আপনাদের কাছে বারবার যদি বলা যায় এসে আসেন বসেন, কিরকম লাগে? এখন বাড়িওয়ালা কুটুম দাওয়াত দিয়ে যদি বাড়িওয়ালা বাড়ি না থাকে, ঘরওয়ালা ঘরে না থাকে, ও কুটুম থাকবে গা? আপনারা দাওয়াত করেছেন আলেমদের, আপনাদের মেহমান। এখন আপনারা যদি জলসায় না বসেন তাহলে ঠিক কেমন? দাওয়াত করে কুটুম যখন বাড়িওয়ালা পালায়, এই আলেম দাওয়াত করে যারা জলসায় না বসে তাদের হাল এমন। আমি বোঝাতে আসিনি, বোঝাতে পারবো না। আপনাদের নেক দোয়া আছে, আলেম ওলামাদের নেক দোয়া আছে, আমার আব্বা মায়ের নেক দোয়া আছে। এই দোয়ার বরকতে আল্লাহ বলাচ্ছে, বলছি। এই বলার মধ্যে কত ত্রুটি ভুল ভ্রান্তি ঢিলা ঢালা হয়ে যায়। তো বাবা, সেই ভুল ভ্রান্তি করা মানুষ আমি এসেছি আপনাদের কাছে একটু দোয়ার আশা নিয়ে, দোয়ার ভিখারি সেজে, দোয়ার কাঙাল সেজে। আর আপনারা যদি এখান না বসেন তো কার কাছে দোয়া চাবো? আপনাদের কাছ থেকে দোয়া নেব, আমি আপনাদের জন্য দোয়া করব। আমাদের ফুরফুরা শরীফ আওলাদে মোজাদ্দেদুজ্জামান হুজুর আছে, এ বড় মোতাবাররাক মজলিস। তাই আমি সকলের কাছে আবেদন করব, যারা এখনো পর্যন্ত বাড়ি আছেন, রাস্তায় আছেন, এখান ওখানে বসে আছেন, এদিকে খেয়াল করেন, আপনি এসে বসেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আম্মা বা'দ ফায়া আইয়ুহাল হাজিরুনাল মুসলিমুন রাহিমাকুমুল্লাহ। وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: لقد كان لكم في رسول الله أسوة حسنة।
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দরুদ আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবী আছে কানে শুনি, চোখে দেখি না। হায় খোদা পাক দেখাও মোদের মক্কা মদিনা। দিল যে আমার ঝলসে গেল, নবী দেখা দাও। ওগো আমার দয়ার নবী, আমায় সাথে লাও। আল্লাহুম্মা জোরে জোরে সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। কেন রফিক দাও না দেখা, কি কসুর করেছি আমি? তোমারই এশকের মালা দিয়ে গলে সাল্লু আলা, তোমার এশকের এমনি জালা কি কব মদিনাওয়ালা। বলো লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা। বাবা একটু ভক্তি করে পড়েন। ওয়ালা আলি। সকলে হাত আল্লাহুম্মা আমিন। ই আল্লাহ, খাস করে এই রহমানি মজলিস, মোতাবারক মজলিস, আল্লাহ বেহেশতের বাগান দিয়ে আজুল জান্নাত আপনার দরবারে কবুল করেন আল্লাহ। এই গ্রামের মানুষ কষ্ট করে, পরিশ্রম করে, খাটাখাটনি করে সেই পয়সা দিয়ে আল্লাহ যে যা যতটা দিয়েছেন সকলের দানে আপনি রাজি খুশি হয়ে যান আল্লাহ। এ মজলিস আপনার দরবারে কবুল করুন আল্লাহ। কায়ামতের দিনে, কঠিন দিনে, মুসিবতের দিনে সবার জন্য এই মজলিস নাজাতের ওসিলা বানিয়ে দেবেন আল্লাহ। ই আল্লাহ, আমাদেরকে মাফ করে দিন, আমাদের ছেলে মেয়ে, পূর্বপুরুষ, মায়ের মুরব্বীদের মাফ করুন, আমাদের আপনজন যারা নীরব নগর অন্ধকার কবরে গেছে আল্লাহ তাদের মাফ করে দেন আল্লাহ।
আল্লাহ আমাদের সকলের জন্য দোয়া কবুল করুন, আপনার হাবিবের খাতিরে কবুল করেন আল্লাহ। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বাহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উপস্থিত মুআজ্জাজ মুহতারাম,
কমিটির ছেলেদের একটু গেটের সামনে আসতে বলেন, জলসা।
হ্যাঁ, এই জলসা কমিটির যারা ছেলেরা, জোয়ানেরা, যুবকেরা আছেন, আপনাদের বিশেষ দরকার প্রয়োজন, আপনারা গেটের সামনে আসেন। যারা এই জলসা কমিটির ছেলে আছেন, তারা সবাই গেটের সামনে আসেন। উপস্থিত মুআজ্জাজ মুহতারাম ওলামায়ে কেরাম, ফুরফুরা শরীফের মুজাদ্দিদে আওলাদ, আজকের এই মহফিলের যত বক্তা, মসজিদের ইমাম সাহেব, আমার পূর্ববর্তী যে বক্তা, মাইকটা ঠিক হলো না, জেনারেটর আছে তো? কি করব?